নমস্কার, Gurukulinfo চ্যানেলে জানাই আপনাদের স্বাগত। প্রাথমিক বিদ্যালয়ে যারা প্রধান শিক্ষক আছেন তাদের জন্য একটি গুরুত্বপূর্ণ অর্ডার প্রকাশিত হলো। অর্ডারে কি কি বলা হচ্ছে, প্রধান শিক্ষকদের কি কি করতে হবে, প্রধান শিক্ষকদের এই অর্ডারের পরিপ্রেক্ষিতে কোন কোন সুবিধাগুলো হতে পারে, সম্পূর্ণ তথ্য এই ভিডিওতে আপনাদের সামনে আজ শেয়ার করার চেষ্টা করব। ভিডিওটি শুরু করার আগে চ্যানেলে যারা নতুন তাদের বিশেষ অনুরোধ, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, পাশে থাকা বেল বাটনটি অবশ্যই প্রেস করে দেবেন। অর্ডারটি পূর্ব মেদিনীপুর DPSC-র অর্ডার। এখানে একটি অফিস মেমোরেন্ডাম বেরিয়েছে। সাবজেক্টে কি বলা হয়েছে? Administrative training for head teachers. Heading দেখেই প্রাথমিকে যারা প্রধান শিক্ষক আছেন তারা অনুমান করতে পারছেন। যাই হোক, একদম অর্ডারে কি বলা হচ্ছে দেখুন। প্রথমেই বলা হচ্ছে যে যে সমস্ত প্রাথমিক বিদ্যালয়ে নতুন প্রধান শিক্ষক হচ্ছেন সেই সমস্ত স্কুলগুলোতে দেখা যাচ্ছে যে প্রধান শিক্ষকদের একটা গুরুত্বপূর্ণ রোল থাকে বিদ্যালয়ে সব ধরনের কাজগুলোকে সঠিকভাবে ফাংশন করানো। এবং এও দেখা যাচ্ছে যে যারা নতুন প্রধান শিক্ষক হচ্ছেন তাদের মধ্যে অনেক ধরনের সমস্যা তৈরি হচ্ছে। তারা অনেক অ্যাডমিনিস্ট্রেটিভ যে নলেজগুলো সেগুলো অনেকের ক্ষেত্রে কী হচ্ছে, অনেকটা দুর্বল, অনেকটা জানেন না, এরকম দেখা যাচ্ছে। এবং এক্ষেত্রে না জানাটাই কিন্তু স্বাভাবিক, কারণ আমাদের উপযুক্ত প্রশিক্ষণ অ্যাডমিনিস্ট্রেটিভ গ্রাউন্ডে থাকে না। তাই DPSC কী করতে যাচ্ছে, সমস্ত প্রধান শিক্ষকদের একটা অ্যাডমিনিস্ট্রেটিভ ট্রেনিং যাতে করানো যায় সেই বিষয়ে উপযুক্ত ব্যবস্থা গ্রহণ করতে চলেছে। এবং এক্ষেত্রে যারা অবর বিদ্যালয় পরিদর্শকগণ আছেন তাদেরকে অনুরোধ করা হচ্ছে যে তারা তাদের নিজস্ব সার্কেলে এরকম একটা কর্মশালা যাতে করাতে পারেন তার উপযুক্ত ব্যবস্থা গ্রহণ করার জন্য বলা হচ্ছে। এবং উপযুক্ত যে ট্রেনার্স অর্থাৎ ডিস্ট্রিক্ট লেভেল যে ট্রেনার্স, সেই ট্রেনারগুলো কিন্তু কি করবে, DPSC provide করবে। যাই হোক, পূর্ব মেদিনীপুর ডিস্ট্রিক্ট প্রাইমারি স্কুল কাউন্সিলের এটা খুবই একটি ভালো উদ্যোগ। সমস্ত DPSC-র এই উদ্যোগ গ্রহণ করা উচিত, কারণ নতুন টিচারদের অ্যাডমিনিস্ট্রেটিভ ট্রেনিং করানো একান্তই প্রয়োজন। আগামী দিনগুলোতে প্রতিটি বিদ্যালয় যাতে সঠিকভাবে ফাংশন হয় তার জন্য এটা গুরুত্বপূর্ণ একটা বিষয়। আমরা দেখব যে পরবর্তী DPSC-গুলো এইরকম একটা প্রশিক্ষণ কর্মশালার উদ্যোগ গ্রহণ করে কিনা। যাই হোক, সকলে ভালো ভালো সুস্থ থাকুন। ধন্যবাদ।